সলপ রেল স্টেশন থেকে ঘাটিনা ব্রিজ পর্যন্ত শিমুলের বসন্তে ফাল্গুনের শুভেচ্ছা এবং আমার চ্যানেলে স্বাগতম। আমি জিন্নাহ। সেলিম রেজা, বসন্তের শিমুলের ফুল সম্পর্কে আপনার অনুভূতি বলুন।
আসলে বর্তমান পরিস্থিতি যেরকম, মানুষ ওইটাকে খেয়াল করে না, খেয়াল করে হচ্ছে যে মানে বসন্ত একটা নতুন একটা বসন্ত একটা সময় আসছে, এই যে সুন্দর সুন্দর ফুল ফুটছে, আসলে এটা আমাদের প্রাকৃতিক ঐতিহ্য, এগুলো দিন দিন হারায়া যাচ্ছে। যারা শহরে বসবাস করে তারা কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে না। আমাদের এখানে অনেক অনেক মানে পর্যটকই বলা চলে ওনাদের, কারণ সবাই তো এখানকার স্থানীয় না। মানে আমি নিজেই আসছি অনেক দূর থেকে, দেখলাম যে এই জায়গাটা বেশ জনপ্রিয়, অনেকে এখানে আসতেছে, আবার ফেসবুকে পোস্ট করতেছে, ট্যাগ দিতেছে, এই জায়গাটার লোকেশন দিচ্ছে। তো ভাবলাম যে আসলে একটু ঘুরে আসা যাক, কাজের ব্যস্ততার ফাঁকে একটু ঘুরতে আসলাম এখানে।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি হচ্ছে সিরাজগঞ্জ সদর থেকে। একটু ঘোরাও যাক, সলপের ঐতিহ্যবাহী ঘোল আছে, সেখান থেকে সেটা সংগ্রহ করে নিয়ে যাব। তো সময়টাও কাটলো আর কি। মানে এখানে এসে বেশ ভালো লাগতেছে, মানে এত সুন্দর ফুল। আর এটা আসলে অনেক জায়গায় দেখা যায় যে একটা একটা করে গাছ থাকে, কিন্তু এখানে মূলত অনেকখানি জুড়ে এদিকে যত দূর তাকানো যায় শুধু এই শিমুল গাছগুলোই দেখা যায়। এটাই আসলে সৌন্দর্য।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম মাহমুদুল হাসান অনিক।
কোথায় থেকে এসেছেন?
আমার বাসা এখানে সলপের পাশেই বাসা।
তো এই ফাল্গুনের শিমুল সম্পর্কে আপনার অনুভূতি বলুন।
আসলে ঢাকাতে থাকি তো, তেমন মানে আমার বাসার পাশেই এমন একটা আহ, সুন্দর স্পট আছে সেটা <clears throat> জানতাম আগে, কিন্তু এর আগে আসা হয়নি। তো এবার এই যে ছুটি পাওয়ার জন্য আসছি, ছুটি- ছুটির জন্য। তো আমার আসে ভালোই লাগতেছে।
সিরাজগঞ্জ জেলার মধ্যে কি এখানেই সব থেকে বেশি শিমুলের ফুল ফুটে থাকে?
যে আমার জানা মতে এখানেই আমি যেটা দেখছি, আহ, অনেক গ্রুপে আছে, আমি দেখছি যে এ- এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা।
ধন্যবাদ আপনাকে।
স্বামী।
সুজয় গোস্বামী, শিমুল ফুলের মৌসুম সম্পর্কে বলুন।
রাইট।
সাধারণত কোন সময়ে এই ফুলটা ফুটে থাকে?
সাধারণত এখানে ফাল্গুন মাসে উম, এবং বসন্তের শুরুর দিকে শিমুল ফুলের বিচিগুলো পুষ্পান্বিত হয়। তারপর এইগুলো ধীরে ধীরে পুষ্প ফুটিত হয় এবং এটা দেখতে অসাধারণ লাগে। জেনারেলি এখানে দেখছেন অনেক মানুষ এসেছে, এরা মানে এখানকার ঐতিহ্য মুগ্ধ এবং সৌন্দর্যময় উম, প্রকৃতির দর্শনের জন্য এবং তাদের আম, বিশেষ মুহূর্তগুলো ফটোশুটের মাধ্যমে তারা এই দিনটাকে সেলিব্রেশন করে। এবং সাধারণত এমনিতেও এই জায়গাটা অনেক পপুলার, সবাই এখানে আসে এবং তাদের সুন্দর সুন্দর ফটো তোলে কিংবা প্রিয়জনদের সাথে এসে ঘুরে যায়। উম, এটা আমাদের জন্য অনেক ঐতিহ্যের একটা জায়গা, কারণ সবাই সবার কাছের মানুষদের সাথে এই সময়টা স্পেন্ড করতে অনেক ভালোবাসে। এবং আমিও, আমারও মনে হয় যে একটা এরকম জায়গা সব জায়গায় থাকা উচিত যেখানে মানুষ ঘোরাঘুরি করতে পারবে। এবং উম, শিমুল ফুল অ্যাকচুয়ালি এমন একটা জিনিস যেটা আর কি মানে জেনারেল মানুষকে খুবই কাছে নিয়ে আসতে পারে।
ধন্যবাদ আপনাকে।
তরুণ কুমার ঘোষ, এবারের শিমুল ও বসন্ত সম্পর্কে আপনার অনুভূতি বলুন প্লিজ।
জি। আসলে ঋতুচক্রে তো বর্তমানে চলছে বসন্তকাল। বসন্তকালে শিমুল ফুল ফুটবে, কোকিল ডাকবে, এটাই তো স্বাভাবিক। এবং আসলে শহরে এ ধরনের সৌন্দর্য খুবই কম দেখা যায়। এই ঘাইটনা ব্রিজে কথা শুনে আসলাম, দেখলাম, মনটা ভরে গেল শিমুল ফুলটা দেখে।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আমার বাড়ি তাড়াশ। আমি উল্লাপাড়াতেই থাকি।
সেখান থেকে এই শিমুলের সৌন্দর্য দেখার জন্য এসেছেন।
জি, জি।
আপনাকে ধন্যবাদ। তন্ময় ঘোষ, শিমুল কি শুধুই ফুলেই সৌন্দর্য শেষ, সে সম্পর্কে বলুন।
শিমুল শুধু ফুলে নয়, এমনকি আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে লাগে, কেননা শিমুল থেকে আসা এই তুলো আমাদের প্রাত্যহিক জীবনে তো পর্যন্ত কাজে লাগেই এবং বাণিজ্যিক ক্ষেত্রে অনেক বড় প্রভাব বিস্তার করে।
মানে শিমুলের পরবর্তী যে সেই শিমুলের একটা কলার মতো হবে, যা থেকে উৎকৃষ্ট মানের তুলা উৎপাদিত হবে, যা আমাদের দেশের অন্যতম অর্থকরী ফসল, আপনি সেটাই বলতে চাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ সাদ সরকার, আপনি এই শিমুল ফুল দেখার জন্য কোথায় থেকে এসেছেন?
বেলকুচি তামাই থেকে আসছি।
আচ্ছা, সিরাজগঞ্জের সবচেয়ে বেশি শিমুল ফুল ফোটে কোন অঞ্চলে?
এই আমাদের এই ঘাটনা ব্রিজের এই অঞ্চলের দিক দিয়ে ফোটে।
এই ঘাটিনা ব্রিজ থেকে সলপ পর্যন্ত এই অঞ্চলেই সবথেকে বেশি শিমুল ফুল ফুটে থাকে এবং প্রতিদিন বিকেলে বহু সংখ্যক দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে।
হুম।
তো কেমন এবার কেমন ফুল ফুটেছে?
ভালো, সুন্দর।
অনেক ফুল ফুটেছে, হ্যাঁ?
হুম।
ধন্যবাদ আপনাকে।
ফাল্গুনের শিমুল বন সলপ রেল স্টেশন থেকে ঘাটিনা ব্রিজ পর্যন্ত উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আমি জিন্না, সবার জন্য ধন্যবাদ।